প্রতিনিয়তই ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দুর্ঘটনা। আজ আবারও ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের জগন্নাথপুরে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর আহত হয়েছে পাঁচজন। ঘটনাস্থলে দাসপুর পুলিশ। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক যেন মৃত্যু পথ হয়ে উঠছে। লাগাতার প্রতিনিয়তই পথ দুর্ঘটনা ঘটছে। চব্বিশ ঘন্টাও কাটছে না, তার মাঝেই দুর্ঘটনা। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের জগন্নাথপুরে আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা। বৃহস্পতিবার সন্ধে ছটা নাগাদ জগন্নাথপুরে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর আহত হয় পাঁচজন। এরপরেই স্থানীয় মানুষ ও দাসপুর পুলিশের তরফে দ্রুততার সহিত তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি বাইক। দাসপুর পুলিশের তরফে সেই বাইক দুটিকেও উদ্ধার করা হয়েছে। এখনও পর্যন্ত আহত ব্যক্তিদের কোনো পরিচয় জানা সম্ভব হয়নি। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য রয়েছে সমগ্র এলাকা জুড়েই।
সেলফি সেলফি মিডিয়ায় যাবে। আমাদের লোক আরে আমাদের লোক আছে ধরে তুমি যাও। আরে আমাদের লোক আছে ধরে। সেলফি মিডিয়ায় যাবে। আমাদের লোক আরে আমাদের লোক আছে ধরে তুমি যাও। আরে আমাদের লোক আছে ধরে।